সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা গত ক্লাসে আমরা দেখেছিলাম যে কমপ্লিমেন্ট কাকে বলে, আর তেমনই একটি গুরুত্বপূর্ণ আরেকটি ক্লাস এবং হচ্ছে এগুলোর সাথে রিলেটেড ক্লাস, সেটি হচ্ছে Linking verb. আজকে আমরা শিখব Linking verb কাকে বলে। সো আমি আপনাদেরকে একেবারে বইয়ের ভাষায় না, আমি আমার নিজের মধ্যে আগে ধারণ করি, তারপরে আপনাদেরকে শেখানোর চেষ্টা করি। সো এখানে এখন বোর্ডের দিকে আপনারা একটু লক্ষ্য করবেন। এই যে দেখুন যে she dash a doctor, I dash happy, they dash my friends. এই প্রত্যেকটি যে গ্যাপ তৈরি করেছি, এই প্রত্যেকটি গ্যাপে এক একটি করে ভার্ব বসবে, আর যেই ভার্বটি বসবে সেই ভার্বটি এই দুইটা অংশের মধ্যে সংযোগ তৈরি করবে। দেখুন she R doctor, কোনো মিনিং হয়? কোনো সংযোগ নাই দুইটার মধ্যে। যেই ভার্বটা বসবে সেইটা এই দুইটার মধ্যে একটা সংযোগ তৈরি করবে, আর এই যে সংযোগ তৈরি করলো এইটাই হচ্ছে লিঙ্ক, আর যেই ভার্ব লিঙ্ক তৈরি করে সেটাই হচ্ছে Linking verb. তাহলে কি বলবেন? সাবজেক্ট এবং হচ্ছে সাবজেক্টের কমপ্লিমেন্ট, সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী যে ভার্ব সেইটাই হচ্ছে Linking verb. কথা কি ক্লিয়ার? সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী যে ভার্ব সেটাই হচ্ছে Linking verb. তাহলে আমরা এখানে যদি বসাই যে she is a doctor, she is a doctor, linking verb হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি সেটি হচ্ছে বি ভার্বগুলো। বি ভার্বগুলো দেখুন, she is a doctor, এটি কিন্তু একটি পরিচয় বোঝাচ্ছে। এরপরে দেখুন I am happy, এখানে যদি অ্যাম বসাই তাহলে এই বাক্যটা এই অংশ সাবজেক্ট এবং তার কমপ্লিমেন্টের মধ্যে একটা সংযোগ স্থাপন হয়ে গেল, আর এই সংযোগ করেছে এই ভার্বটি, এই কারণে এটিকে বলা হচ্ছে Linking verb. লিঙ্কিং ভার্বের সংজ্ঞা কি করবেন? সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী, সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যবর্তী যে ভার্ব তাকে Linking verb বলে। এটা হচ্ছে সংজ্ঞা। আর এখানে আপনাকে দেখিয়ে দিলাম যে এই যে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টের মধ্যে এই ভার্ব বসেছে। এখানেও দেখুন I am happy, আমি সুখী। এখানে এই লিঙ্কিং ভার্বটি সাধারণত এই দুটো অংশের মধ্যে বসে লিঙ্ক তৈরি করেছে এবং হচ্ছে এই বাক্যটি দ্বারা অবস্থা বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে। তাহলে আমরা জানলাম যে Linking verb সাধারণত অ্যাকশন বোঝায় না, কোনো কাজ করা বোঝাবে না Linking verb. Linking verb সাধারণত পরিচয় এবং অবস্থা, পরিচয় এবং অবস্থা এই দুটো বুঝিয়ে থাকে। এরপরে দেখুন they are my friends, They are my friends, they my friends, এটা কোনো সেন্টেন্স হয় না। এই ভার্বটা, এই যে Linking verb বসার পরে এটি কিন্তু এই দুই অংশের মধ্যে সাবজেক্ট এবং সাবজেক্টের যে কমপ্লিমেন্ট আছে, আমি কমপ্লিমেন্টের ক্লাস কিন্তু ইতিমধ্যে নিয়ে ফেলেছি। সো আমার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমার page English Talk by Mostofa Shrabon, সেখানে কিন্তু সব পেয়ে যাবেন। এবং আমার আইডি Mostofa Shrabon, এগুলো ফলো করলে আপনি কিন্তু সব পেয়ে যাবেন। ওকে, এখানে আছে দে আর my friends, এই যে এই দুটি অংশের মধ্যে সংযোগ স্থাপন করলো, তাই এইটি হচ্ছে Linking verb. এটাও কিন্তু পরিচয় হিসেবে বসেছে, দেখুন পরিচয় হিসেবে বসেছে। তাহলে আমরা এখান থেকে জানলাম যে Linking verb সাধারণত পরিচয় অথবা অবস্থা বোঝায়। আর Linking verb কোনগুলো? বি ভার্ব হচ্ছে, বি ভার্বগুলো হচ্ছে সাধারণত Linking verb হিসেবে বসে। এরপরে দেখুন আমি যদি আরো একটি বাক্য লিখি, এখানে একটি বাক্য লিখলাম যে the sky, আচ্ছা আমি ভার্বটা একটু পরে বসাই, dash the sky dash blue. এখানে আমি যদি ইজ বসাই তাও হয়ে যাবে the sky is blue. আর যদি আমি এখানে একটি ভার্ব বসাই the sky looks, the sky looks blue, the sky looks blue. এখানে লুক কিন্তু একটি অ্যাকশন ভার্ব, কিন্তু এখানে কিন্তু অ্যাকশন হিসেবে বসবে না। যখন Linking verb হিসেবে বসবে, সাবজেক্ট এবং তার কমপ্লিমেন্টের মধ্যে যখন বসবে, তখন এটা সাবজেক্ট এবং এটা কমপ্লিমেন্ট, এটার মধ্যে যখন কোনো অ্যাকশন ভার্ব বসবে তখন সেটি Linking verb হয়ে যাবে। কিভাবে বুঝবেন এটা লিঙ্কিং অবস্থায় আছে নাকি অ্যাকশন অবস্থায় আছে? কারণ আমরা তো জানি লুক এটা একটা অ্যাকশন ভার্ব। এটা বোঝার জন্য এই ভার্বটা আপনি উঠিয়ে দেখবেন যে এই ভার্বটা বি ভার্বের সমকক্ষ কিনা। কোনো অ্যাকশন ভার্বকে Linking verb হতে গেলে তাকে বি ভার্বের সমকক্ষ হতে হবে। অর্থাৎ the sky looks blue না বলে আমি যদি বলি the sky is blue, the sky is blue, তাও কিন্তু বাক্যটা হয়ে যাচ্ছে। অর্থাৎ লুক তুলে দিয়ে ইজ বসালেও কিন্তু বাক্যটা কমপ্লিট করতে পারছে। অর্থাৎ লুক সমান সমান ইজ, অর্থাৎ লুক ভার্বটা ইজের সমকক্ষ হয়েছে। যখন কোনো অ্যাকশন ভার্ব দেখবেন যে বি ভার্বের সমকক্ষ হয়ে যাচ্ছে এবং পরের ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ থাকবে, তখন সেটি Linking verb. এই লুকটা এখন কিন্তু Linking verb. এবার আরো একটি বাক্য যদি আমি লুক দিয়ে লিখি, দেখুন যে I look at the picture, I look at the picture. এখানে যে লুক ভার্বটা আছে, এটাকে আমরা চেক করব যে এটা লিঙ্কিং কি না। তো লিঙ্কিং হতে গেলে এইটাকে অ্যাম is আর অর্থাৎ বি ভার্বের সমকক্ষ হতে হবে। তাহলে এটার নিচে আমরা বি ভার্ব একটা বসাই, I am বসাই, I am at the picture. এটা কি সমান হলো? এটা কি কোনো মিনিং দেয়? মিনিংফুল হচ্ছে? দেখুন I am at the picture, এটি কি মিনিংফুল হচ্ছে? না। এটি যেহেতু মিনিংফুল হচ্ছে না, তাই লুক এখানে কিন্তু অ্যাকশন ভার্ব। তাহলে খুব সহজে আপনি এটা চেক করে নিতে পারবেন যে যখন ওই ভার্বটা বসবে লিঙ্কিং হিসেবে, তখন সেটা ইজের সমকক্ষ হবে। দেখুন the sky is blue, the sky looks blue, দুটোই কিন্তু সমকক্ষ আছে, অর্থাৎ এখানে ইজের সমকক্ষ আছে, তাই এখন লুকটা হচ্ছে Linking verb. কিন্তু পরের বাক্যে দেখুন I look at the picture, এবার এটাকে আমি চেক করব যে এটা কি Linking verb হিসেবে বসেছে লুক নাকি অ্যাকশন ভার্ব হিসেবে। দেখুন আই এর পরিবর্তে আমি অ্যাম, লুকের পরিবর্তে অ্যাম বসালাম, I am at the picture, কোনো মিনিং দিচ্ছে না, অতএব বুঝে যাবেন যে এখানে এটা Linking verb নয়, এটি এখানে অ্যাকশন ভার্ব। আশা করি বিষয়টি ক্লিয়ার, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। ওকে, আরেকটি উদাহরণ দিব, খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যাবেন আপনি। তাহলে দেখুন আমি যদি বলি যে এই উদাহরণটি বইয়ে আছে, the dog mad, এখানে বললো ওয়েন্ট, আমরা জানি যে গোয়ের পাস্ট হচ্ছে ওয়েন্ট, তাহলে এখানে এটা হচ্ছে যে Linking verb, দেখলেই বুঝতে পারবেন, কারণ আপনি Linking verb কিভাবে দেখবেন, সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট, এবং হচ্ছে সাধারণত পরের এই যে অংশটা, পরের যে অংশটা থাকবে অর্থাৎ ভার্বের পরের অংশটা, সেটা অ্যাডজেক্টিভ হবে। এখানে দেখুন adjective, blue adjective, mad adjective, ঠিক আছে। এরপরে যদি বলি যে it seems difficult, এটা কঠিন মনে হচ্ছে, it seems difficult, দেখুন সিমের পরের অংশটা হচ্ছে ডিফিকাল্ট, এটা একটা অ্যাডজেক্টিভ। এখন আপনি এই যে ভার্বগুলো বসেছে এটা লিঙ্কিং হিসেবে বসে যাচ্ছে কিনা এটা চেক করবেন কিভাবে? এটা চেক করতে হলে আপনাকে একটি অক্সিলিয়ারি ভার্ব বসে দেখতে হবে যে তার সমকক্ষ হচ্ছে কিনা। তাহলে the dog went mad না বলে যদি আমরা বসাই the dog was mad, দেখুন তো সমান হয়ে যাচ্ছে না, এটা সমান ওয়েন্ট সমান ওয়াজ হয়ে যাচ্ছে না, অর্থাৎ গো ভার্বটি এখানে কিন্তু লিঙ্কিং হিসেবে বসেছে, কারণ এটা বি ভার্বের সমকক্ষ। The dog was mad এটা করা যাচ্ছে, অতএব এখানে ওয়েন্ট কোনো অ্যাকশন ভার্ব নয়, এখানে এটি Linking verb. কিন্তু নর্মালি আপনি যখন বললেন যে I go to market, তখন বসান I am to market, কোনো কিছু হবে না, মিনিংলেস হচ্ছে। অতএব সেখানে কিন্তু গোটা লিঙ্কিং নয়, সেখানে গো অ্যাকশন ভার্ব। আর এখানে এই যে গোয়ের পাস্ট ওয়েন্ট বসেছে, এখানে এটি কিন্তু Linking verb. তাহলে Linking verb যখন আমরা অ্যাকশন ভার্ব যখন লিঙ্কিং হিসেবে বসবে তখন সেটা বি ভার্বের সমকক্ষ হবে এবং তার পরের অংশটা অ্যাডজেক্টিভ হবে। এইটুকু কথা মনে রাখবেন, সেটি বি ভার্বের সমকক্ষ হবে, পরের অংশটা অ্যাডজেক্টিভ হবে। কাহিনী শেষ। এরপরেরটা দেখুন, it seems difficult, এটা অ্যাকশন নাকি Linking verb কীভাবে বুঝবেন? এটাকে করুন it is difficult. দেখুন এই সিমসের সমকক্ষ, সিমস ইজের সমকক্ষ হয়ে গিয়েছে, অতএব ইজের সমকক্ষ হয়েছে এবং পরের অংশটা আছে অ্যাডজেক্টিভ, অতএব এটা সিমসটা হচ্ছে একটি Linking verb. আর এটা মনে রাখবেন, লিঙ্কিং ভার্বগুলো সাধারণত আমাদের সেন্স ভার্বগুলো আছে না, যে পঞ্চ ইন্দ্রিয়ের যে ভার্বগুলো হচ্ছে লুক মানে তাকানো, তারপরে স্মেল ঘ্রাণ নেওয়া, টেস্ট স্বাদ নেওয়া, এগুলো হচ্ছে সাধারণত Linking verb. আশা করি আপনি বুঝতে পেরেছেন। Thank you, that's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।